আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন, বেশি বেশি করে গিয়ে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে এর গিয়ে মাঝে গিয়ে লাইক দিয়ে গিয়ে ছড়িয়ে দিবেন, সবাইকে গিয়ে সহযোগিতা যেন গিয়ে পায়। গিয়ে আপনারা জানেন গিয়ে বর্তমানে গিয়ে বাংলাদেশে সে গিয়ে থানা গিয়ে বদ্ধ পুলিশ কর্মকর্তা নাই। এবং গিয়ে আপনারা জানেন গিয়ে বাংলাদেশে এখন বর্তমানে গিয়ে নাশকতা চলতেছে। এবং গিয়ে এই যে গিয়ে আপনারা দেখতেছেন গিয়ে নাম্বারগুলো, এই গিয়ে নাম্বার হচ্ছে গিয়ে সেনাবাহিনীদের গিয়ে নাম্বার, গিয়ে ফোন নাম্বার। গিয়ে আপনারার গিয়ে জন্য গিয়ে আমি এই সেনাবাহিনীর এর গিয়ে নাম্বারগুলা গিয়ে জোগাড় গিয়ে করছি গিয়ে গুগল থেকে গিয়ে। এবং গিয়ে কারোর গিয়ে জায়গা যদি কেউ গিয়ে জোর করে দখল করে গিয়ে থাকে, কাউকে যদি কেউ গিয়ে মারার জন্য গিয়ে হুমকি দিয়ে থাকে, ধামকি দিয়ে থাকে, কারোর উপর যদি গিয়ে টর্চার গিয়ে করা হয়, জুলুম গিয়ে করা হয়, গিয়ে রাহাজানি এনে গিয়ে সন্ত্রাসী গিয়ে করা হয়, গিয়ে আপনারা এই নাম্বারের গিয়ে মাধ্যমে সেনাবাহিনীদের এর গিয়ে সহযোগিতা গিয়ে নিতে গিয়ে পারবেন। এবং গিয়ে আপনারা সেনাবাহিনীদের সহযোগিতা নিতে গিয়ে কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না। এখানে গিয়ে নাম্বার হচ্ছে গিয়ে কুমিল্লার এবং গিয়ে বাউন গিয়ে বাইরার, দাউদকান্দি, গরুপুরা এবং গিয়ে সরাইল, নড়াইল এবং গিয়ে পিরোজপুর, বরিশাল, হোমনা না গিয়ে অনেক জায়গার আর গিয়ে সেনাবাহিনীদের গিয়ে নাম্বার গিয়ে আছে। আপনারা জানেন সেনাবাহিনীরা গিয়ে সুবিচার আর গিয়ে করে রে, তাদের কাছে কোনো গিয়ে ইয়া নাই। গিয়ে এই গিয়ে আপনারা চাইলে এই গিয়ে নাম্বারের মাধ্যমে ফোন করে সেনাবাহিনীদের গিয়ে সহযোগিতা আপনারা গিয়ে নিতে গিয়ে পারবেন। এবং গিয়ে এই গিয়ে সেনাবাহিনীদের গিয়ে নাম্বার গিয়ে আপনারা জানার গিয়ে প্রয়োজন অন গিয়ে থাকলে গিয়ে আপনারার কাছে সে গিয়ে খুবই গিয়ে আপনারার জন্য গিয়ে উপকৃত গিয়ে হবে। এবং গিয়ে আপনারা জানেন গিয়ে ডক্টর গিয়ে ইউনূস স্যার সেনাবাহিনীদেরকে গিয়ে ম্যাজিস্ট্রেটের গিয়ে ক্ষমতা দিয়ে দিচ্ছে এবং সেনাবাহিনীরা গিয়ে গ্রেপ্তারও করতে পারবে এবং গিয়ে সব কিছুই সেনাবাহিনীরা বর্তমানে করতে পারবে। এবং সেনাবাহিনীরা বর্তমানে গিয়ে মাঠে গিয়ে আছে, সে গিয়ে আপনারা জানেন। নেন গে আমার কথা যদি গিয়ে আপনারার বিশ্বাস না হয়, ওই গিয়ে আমি গিয়ে একটি ভিডিও ক্লিপ সেনাবাহিনীদের গিয়ে মুখের গিয়ে কথার ভিডিও ক্লিপ গিয়ে একটি গিয়ে আমি গিয়ে দিয়ে দেব, গিয়ে আপনারা শুনলে বুঝতে পারবেন। সেনাবাহিনী হচ্ছে পুরা বিশ্বের গিয়ে জনগণের গিয়ে বন্ধু গিয়ে আপনারা জানেন। আমি গিয়ে আশা করি সেনাবাহিনীদের গিয়ে কাছ থেকে গিয়ে আপনারা সুবিচার গিয়ে পাবেন। দেখা গেছে যে গিয়ে এরকমও গিয়ে বাংলাদেশে ফ্যামিলি গিয়ে রয়ে গেছে, সে গিয়ে তার কোনো গিয়ে টাকার শক্তি নাই এবং গিয়ে জোরের শক্তি নাই, গিয়ে লাঠির গিয়ে পাওয়ার নাই। তাকে দুর্বল গিয়ে পেয়ে, তাকে গরিব গিয়ে পেয়ে তার গিয়ে জায়গা সম্পদ গিয়ে অন্যরা জোর করে দখল গিয়ে করে নিয়ে যাচ্ছে। গিয়ে আপনারা থানায় গিয়ে বিচার পাচ্ছেন না কেন? থানার পুলিশকে গিয়ে ঘুষ দিয়ে গিয়ে বদ্ধ করে লায়, সুবিচারটা আপনারা পান না। এবং দেখা গেছে সে গিয়ে কারোর উপরে গিয়ে নির্মম গিয়ে বাজে জুলুম গিয়ে করা হচ্ছে। দেশে গিয়ে সাই সর্দারের মাধ্যমেও গিয়ে আপনারা বিচার গিয়ে পাচ্ছেন না। এখন বাংলাদেশে সে গিয়ে বিচার চলে গিয়ে কিসে? মুখের কথায় বিচার গিয়ে পাওয়াও যায় না, চলেও না। টাকা আপনি খরচ করতে পারবেন, টাকা খাওয়াইতে পারবেন, গিয়ে আপনি বিচার পাবেন। টাকা খাওয়াইতে পারবেন না, আপনি বিচার পাবেন না। হ্যাঁ, সেনাবাহিনীদের সহযোগিতা পাইতে হইলে আপনারা যদি সুবিচার গিয়ে পাইতে চান, গিয়ে কোনো টাকা খরচ করতে হবে না, কোনো টাকা খাওয়াইতে গিয়ে হবে না। শুধু গিয়ে আপনারা আর গিয়ে মোবাইলের গিয়ে যে 20 টাকা বা 30 টাকা পুরাইয়া আপনারা কল দিয়ে গিয়ে বলবেন, গিয়ে আমার এই সমস্যা। দেখা গেছে যে গিয়ে আপনারা সেনাবাহিনীর গিয়ে নাম্বারটা বললে পাইয়া আপনারা মিথ্যা গিয়ে অভিযোগ দিয়ে আনলেন। হ্যাঁ, কইলেন আপনাকে মারধর করা হচ্ছে, গিয়ে হুমকি দেওয়া হচ্ছে। তারা আইসা তদন্ত করে দেখলো গিয়ে এটা কিছুই না, গিয়ে অন্যটা হচ্ছে, হ্যাঁ, যে তাহলে কিন্তু গিয়ে আপনি গিয়ে ফেঁসে যাবেন। হ্যাঁ, আপনি কিন্তু সেনাবাহিনীদের গিয়ে কাছে কঠিন গিয়ে জবাবদাহি গিয়ে করতে গিয়ে হবে, গিয়ে আপনারা জানেন। হ্যাঁ, সেনাবাহিনীদের জায়গা হচ্ছে কোনো ঠাট্টা মশকরার গিয়ে জায়গা না। আপনি সুবিচার পাইতে হলে সেনাবাহিনীদের এর গিয়ে ইয়া গিয়ে নিতে হবে। গিয়ে আমার কথা তাই গিয়ে আশা করি গিয়ে আপনারা বুঝতে গিয়ে পারছেন। এন গিয়ে আমি আর কিছু বলতে চাই না। এই যে গিয়ে এনে যে গিয়ে দুইটা নাম্বার গিয়ে দেওয়া আছে, গিয়ে আলাগ, গিয়ে আলাগ, গিয়ে একটা হচ্ছে গিয়ে কুমিল্লা গিয়ে থানা এবং গিয়ে আরেকটা হচ্ছে গিয়ে বাউনবাইরা। এই যে গিয়ে এক লগে যে গিয়ে অনেকগুলা নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে নাম্বার আছে যে গিয়ে বরিশাল, গিয়ে খুলনা এবং গিয়ে ঢাকা জেলা এবং গিয়ে পিরোজপুর এবং গিয়ে নড়াইল এবং সরাইল এবং গিয়ে গোপালগঞ্জ এবং গিয়ে বিভিন্ন জায়গার নাম্বার গিয়ে আছে। সে গিয়ে আমি গিয়ে স্ক্রিনের মাধ্যমে দিয়ে দিচ্ছি গিয়ে নাম্বারগুলা। আপনারা গিয়ে ভিডিওটা স্ক্রিনশট দিয়ে গিয়ে আপনারা বড় করে আপনারা নাম্বারগুলা নিতে পারবেন। কার কোন থানার নাম্বার, কার কোন জায়গার নাম্বার লাগবে সেনাবাহিনীদের, আপনারা বুঝতে পারছেন। এন গিয়ে আসসালামু আলাইকুম। আমি গিয়ে এইবারের মতোই বিদায় নিচ্ছি। এই গিয়ে পরবর্তীতে গিয়ে আবার আর গিয়ে অন্য টপিক নিয়ে গিয়ে আসবো। গিয়ে আমি গিয়ে জানি নি গিয়ে আপনারা এই নাম্বারটা পাইয়া গিয়ে অনেকজনই গিয়ে অনেক গিয়ে উপকৃত গিয়ে হবেন। এন গিয়ে আপনারা যোগাযোগ গিয়ে করতে পারবেন। এন গিয়ে আসসালামু আলাইকুম।